আজই প্রকাশিত হলো নটরডেম ভর্তি পরীক্ষার ফল। যারা চান্স পেয়েছো তাদেরকে অভিনন্দন, তোমাদেরকে স্বাগতম নটরডেমের সবুজ আঙিনায়। আর যারা কোনো কারণে চান্স পাও নাই তাদের অ্যাকচুয়ালি মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ নটরডেমে চান্স না পাইলে যে একদম জীবন বৃথা হয়ে যাবে বা তুমি ভালো কিছু করতে পারবে না, মোটেও ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, নটরডেমে যারা চান্স পেয়েছো তাদের জন্য সামনের রাস্তাটা অনেক বেশি সহজ হবে ভর্তি পরীক্ষার জন্য। তো তোমরা অবশ্যই ভর্তি যুদ্ধে অনেকখানি এগিয়ে থাকবে তোমার স্বপ্ন জয়ের পথে। তো বেসিক্যালি আজকের ভিডিওটা আমরা যেটা নিয়ে করব সেটা তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন থেকে, অনেকের অনেক কিউরিওসিটি থেকে, অনেকের অনেক কোয়ারিজ থেকে, তোমাদের এবং তোমাদের গার্ডিয়ানদের আমরা হচ্ছে আজকের ভিডিওটা করছি। আজকের ভিডিওটা হচ্ছে আরামবাগে হোস্টেল পরিষেবা বা আরামবাগে আবাসন কেন্দ্রিক কী ধরনের ফ্যাসিলিটি আছে। বিশেষ করে ঢাকার বাইরে যে সমস্ত স্টুডেন্টরা নটরডেমে পড়তে আসে তাদের সংখ্যাও কম নয়, মোটামুটি প্রায় 2 থেকে 2,500 স্টুডেন্ট নটরডেমে মোটামুটি ঢাকার বাইরে থেকে আসে। তো এই বিশাল সংখ্যক স্টুডেন্টকে ট্যাকেল করার জন্য নটরডেমে আরামবাগ কিংবা জসিমউদ্দিন রোড কিংবা আশেপাশের এলাকাগুলোতে প্রায় 250 থেকে 300 হোস্টেল গড়ে উঠেছে। তো এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদেরকে আসলে আরামবাগে এসে এই সমস্ত হোস্টেলগুলোতে সার্ভিস নেওয়ার ক্ষেত্রে কিছু জিনিস গুরুত্বপূর্ণ যেটা তোমাকে নোটিস করা লাগবে। তো হোস্টেল নির্বাচনের ক্ষেত্রে বা আবাসন নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দূরদর্শিতার পরিচয় দিতে হবে। আর সেই সমস্ত জায়গাগুলোতে সাহায্য করার জন্যই আমরা আসলে আজকের এই ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রথমেই যেটা বলি, আমরা আজকে জসিমউদ্দিন রোড কিংবা ওই দিকটা নিয়ে আলোচনা করব না। আমরা বেসিক্যালি ম্যাক্সিমাম নটরডেমিয়ানরা যেখানে থাকে, অর্থাৎ আরামবাগ কলেজের পেছনের যে অংশটা, মতিঝিলের আগ পর্যন্ত, এই অঞ্চলটা, এটা নিয়ে একটা ব্রিফ দিই। এই অঞ্চলটা কেমন, তোমরা যারা ভর্তি পরীক্ষা দিতে এসে এর ভেতরে ঢুকছো বা আরামবাগের ভেতরে এসেছো তারা হয়তো একটা আইডিয়া পাবা, বাট যারা মানে আসো না এদিকে ভর্তি পরীক্ষা দিয়ে ওদিক থেকে চলে গিয়েছো তাদের জন্য বলে রাখি, আরামবাগ হচ্ছে ঢাকার one of the most densely populated area. এখানে প্রচুর পরিমাণে কর্মজীবী মানুষ থাকে, এখানে প্রচুর পরিমাণে বসতবাড়ি, এইখানকার অলিগলিগুলো একদম গোলকধাঁধার মতো, এখানে হারিয়ে গেলে রাস্তা খুঁজে পাওয়া যায় না, it's true. এখানে বিল্ডিংগুলো খুবই আনপ্ল্যান্ড ওয়েতে করা। সো আরামবাগ জায়গাটা আসলে মানে তুমি যদি খুবই লাক্সারিয়াসলি থাকতে চাও তাহলে তোমার জন্য খুব টাফ হয়ে যাবে আরামবাগে সার্ভাইভ করা, কারণ আরামবাগ জায়গাটা আসলে খুবই স্ট্রাগলিং প্লেস। তবে এর মধ্যেও যুগের পর যুগ নটরডেমিয়ানরা আরামবাগে থেকে আসছে এবং এই কষ্টকে জয় করেই তারা তাদের স্বপ্নের কাছে চলে যাচ্ছে। তো আরামবাগে হোস্টেলের ক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখা জরুরি। যেমন হোস্টেলে যেটা প্রথমেই মানুষ দেখে যে হোস্টেলটা আসলে অবস্থান কোথায়, অর্থাৎ হোস্টেলটা কোন গলিতে, কলেজ থেকে কতটুকু দূরে, কিংবা হোস্টেলের যে স্ট্রাকচার, বিল্ডিংয়ের যে স্ট্রাকচার, বিল্ডিংটা কি নতুন, বিল্ডিংটা কি পুরাতন, বিল্ডিংটা পুরাতন হইলে কত পুরাতন, কিংবা বিল্ডিংয়ের কোন ফ্লোরে হচ্ছে হোস্টেল আছে। দেখা গেল এখানে অনেকগুলো বড় বড় বিল্ডিং আছে, যেমন 8তলা 10তলা বিল্ডিংও আছে। সেই সমস্ত বিল্ডিংগুলোতে দেখা গেল 5-6 তলাই হোস্টেল কিংবা 7-8 তলাই হোস্টেল। কিছু কিছু হোস্টেলে আবার লিফটের ব্যবস্থা আছে, কিছু কিছু হোস্টেলে কিন্তু লিফটের ব্যবস্থা নাই। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমরা হোস্টেল নেওয়ার আগে তোমাদের কনভিনিয়েন্ট অনুযায়ী তোমরা এই জিনিসগুলো দেখে তারপরে হোস্টেলে উঠবা। তারপরে অনেক সময় হোস্টেলে সার্বক্ষণিক তত্ত্বাবধানের একটা ব্যাপার স্যাপার থাকে, অর্থাৎ কোনো কোনো হোস্টেলে দেখা গেল সার্বক্ষণিক তত্ত্বাবধানের জন্য লোক থাকে, কেউ ম্যানেজার থাকে বা কোনো মেন্টর থাকে কিংবা কেউ থাকে। আবার কোনো কোনো হোস্টেল ঠিক আল্লাহর ভরসায় চলে, মানে মালিক এসে মাস শেষে টাকা নিয়ে যায়, আর কোনো দেখভালও করে না। কোনো সমস্যা টমস্যা হইলে নামমাত্র একজন ম্যানেজার থাকে, সে আসে কি আসে না। তো এই ব্যাপারটা একটু গুরুত্বপূর্ণ। এরপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খাবারের মান। অনেকে আছে যারা এই প্রথমবারের মতো বাড়ির বাইরে থেকে পড়াশোনা করবে। এছাড়া অনেকে অলরেডি তোমার 9-10-এ বাসার বাইরে থেকে, মেসে থেকে বা হোস্টেল থেকে পড়াশোনা করেছো, তাদের কথা ভিন্ন। তবে যারা প্রথমবারের মতো ঢাকায় আসছে বা বাসার বাইরে থেকে পড়াশোনা করার জন্য আসছো তোমরা, তাদের এই খাবারের সঙ্গে এবং পানির সঙ্গে মানিয়ে নিতে একটু কষ্ট হবে প্রথম প্রথম। তো চেষ্টা করবে এমন হোস্টেলগুলো চুজ করার জন্য যেখানে খাবারের মান এবং পানি এই জিনিসগুলো যেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়। কারণ খাবারটা ভালো হলে তোমার থাকাটা যদি একটু মানে কম্প্রোমাইজও করা লাগে বা একটু যদি মিনিমাম হয়, তাহলেও মনে করো যে অত বেশি গায়ে বাঁধবে না। খাবারের ব্যাপারে আর একটা যে জিনিসটা খেয়াল রাখতে পারো, যখন তোমরা হোস্টেলগুলো দেখতে যাবে বা তোমাদের যদি কোনো যোগাযোগ থাকে, তাহলে ওই হোস্টেলের যে রানিং বড় ভাই আছে নটরডেমের, তাদের থেকে তোমরা পিওর রিভিউটা পাবে যে তাদের হোস্টেলের খাবারটা আসলে কীরকম। কেউ কেউ আছে যে ভর্তিকে কেন্দ্র করে, অর্থাৎ তাদের হোস্টেলের বিজনেসের এই এক সপ্তাহকে কেন্দ্র করে তারা অনেক ভালো ভালো খাবার দেয় হোস্টেলে, গার্ডিয়ানের সামনে অনেক ভালো ভালো পরিবেশন করে, কিন্তু আসলে সারা বছর ওই মানের খাবারটা কিন্তু থাকে না। তো তোমরা সবথেকে ভালো রিভিউটা পাবা যে তোমাদের বড় ভাই যদি নটরডেমের কোনো বড় ভাই কিংবা ওই হোস্টেলের কোনো একটা স্টুডেন্টের সঙ্গে আলাদা করে ওই ভাইয়ার সঙ্গে যদি তুমি কথা বলে নিতে পারো বুকিং দেওয়ার আগে, যে এখানকার পরিবেশ কীরকম, এখানকার খাবারটা কীরকম, এখানকার পড়াশোনার মানে পরিবেশটা বা ভাইয়াদের সঙ্গে বা ম্যানেজারের সঙ্গে বা হোস্টেল মালিকের সঙ্গে কী ধরনের সম্পর্ক, এই জিনিসগুলো কিন্তু তারা বেশ নির্দ্বিধায় তোমাকে হেল্প করবে অ্যাজ এ বড় ভাই আর কি। এরপরে যেটা আসি সেটা হচ্ছে ভাড়া, সার্ভিস চার্জ, অ্যাডভান্স, এস্টাবলিশমেন্ট। তো হোস্টেলের শুরুতেই মানে বেশ বড় ধরনের একটা খরচা আছে, মানে হোস্টেল বুকিং দিলে মানে একদম প্রথম মাসেই ভাড়াটা তো দেওয়াই লাগে, এর সঙ্গে সঙ্গে এস্টাবলিশমেন্ট, তারপরে হচ্ছে অ্যাডভান্স, এই দুইটা জিনিসও মানে নটরডেমের কিছু কিছু হোস্টেলে, কিছু কিছু না ম্যাক্সিমাম হোস্টেলেই না সব হোস্টেলেই এই এস্টাবলিশমেন্ট এবং অ্যাডভান্সটা দেওয়াই লাগে। তো এইটাও তুমি একটু দেখে নিও যে এস্টাবলিশমেন্ট এবং অ্যাডভান্স যেটা চাচ্ছে সেটা আসলে তোমার পারগতার বাইরে কিনা। তো এই সব জিনিসগুলো নিয়ে আসলে যখন একটা হোস্টেল দেখতে যাবে তখন এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। তো এখন চলো জেনে নিই যে Damian Dreamers তোমাদের এই জার্নিতে কীভাবে হেল্প করতে পারবে। তো প্রথমেই তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে এই আরামবাগে যতগুলো হোস্টেল আছে বা হোস্টেলের সঙ্গে যারা জড়িত তাদেরকে আমরা যদি ক্যাটাগরাইজ করি তাহলে তিন ভাগে ভাগ করা যায়। যেমন যারা হচ্ছে পিওর ব্যবসায়ী, আর কেউ আছে যে নন প্রফেশনাল, অর্থাৎ তাদের প্রফেশন অন্য কিন্তু তারা এর পাশাপাশি হোস্টেলটা চালাচ্ছে। যেমন ধরো কোনো একটা হোস্টেলের বাবুর্চি কিংবা কোনো একটা প্রেসের মালিক, সে ধরো তার মন হয়েছে যে ঠিক আছে উপরের তলা ফাঁকা আছে একটা হোস্টেল করে দিই। তো ক্যাটাগরির শেষে যেটা আসে সেটা হচ্ছে এক্স নটরডেমিয়ান, অর্থাৎ যারা হচ্ছে আগে নটরডেমিয়ান ছিল এবং এখন দেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানে পড়াশোনা করছে এবং এর পাশাপাশি আরামবাগের থেকে তারা হোস্টেল পরিচালনা করে। তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কেন নটরডেমের ভাইয়ারা কেন এখন হোস্টেল চালাচ্ছে? তো তাদের এটার পেছনে মূল কারণ হচ্ছে, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা হচ্ছে স্টুডেন্ট থাকাকালীন যে সমস্ত সমস্যাগুলো ফেস করেছে, যে সমস্ত সার্ভিসগুলো থেকে ডিপ্রাইভড হয়েছে, তারা চায় যে তাদের যে ছোটো ভাইয়েরা ভবিষ্যতে নটরডেমে পড়তে আসবে তারা যেন একদম মিনিমাম প্রাইসে তাদেরকে সেই সার্ভিসগুলো তারা প্রোভাইড করতে পারে। তো পিওরলি বলতে পারো যে বেনিফিশিয়ারি একটা সার্ভিস, মানে তোমার একদম ন্যূনতম প্রাইসে তারা হচ্ছে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে। তো আমাদের মতে আমরা যেহেতু অনেক দিন ধরে Damian Dreamers আরামবাগে আছে এবং তারা হচ্ছে নটরডেমিয়ানদের নিয়ে কাজ করছে, তো সব কিছু বিবেচনা করে আমরা দেখেছি যে আমাদের ডেমিয়ান ড্রিমার্সের সঙ্গে যুক্ত আছে এরকম বিভিন্ন হোস্টেলের স্টুডেন্টরাই আছে। তো ব্যবসায়ী যারা তাদের স্টুডেন্টও আছে, যারা নন প্রফেশনাল তাদের স্টুডেন্টও আছে, এবং যারা এরকম এক্স নটরডেমিয়ান তাদের স্টুডেন্টরাও আছে। তো তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে সব থেকে সেফ এবং সব থেকে তোমার জন্য ভালো, তোমার ক্যারিয়ারের জন্য ভালো হবে যদি তুমি এরকম একজন এক্স নটরডেমিয়ান কিংবা কোনো ভার্সিটির স্টুডেন্ট সে চালাচ্ছে এমন কোনো হোস্টেলে যদি তুমি উঠতে পারো। তো আমরা যখন হোস্টেলগুলো ক্যাটাগরাইজ করেছি এবং দেখার চেষ্টা করেছি তোমাদের সার্ভিস দেওয়ার জন্য, তো আমরা এই হোস্টেলগুলোকে বেশি প্রায়োরিটি দিয়েছি। কারণ প্রথমেই একটা জিনিস ক্লিয়ার হয়ে যায় যে এই স্টুডেন্টগুলা বা যারা হচ্ছে এক্স নটরডেমিয়ান এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন পড়াশুনো করছে, তারা কিন্তু সার্বক্ষণিক মোটামুটি তোমাদেরকে হোস্টেলের থেকে একটা মানে সার্ভিস দিতে পারছে। হোস্টেলের যে কোনো সমস্যায় কিংবা তোমার পার্সোনাল লাইফের সমস্যা, তোমার ক্যারিয়ারের সমস্যা, মোটামুটি তোমাদের এই ডিফারেন্সটা খুব বেশি না কিন্তু, হ্যাঁ তোমরা তাদের সঙ্গে ভাইয়ার মতো আচরণ করতে পারতেছো, মানে খুব বেশি ফ্র্যাঙ্কলি মিশতে পারতেছো, যেটা কিন্তু তুমি অন্য অন্য হোস্টেলে গেলে তাদের সঙ্গে যে তোমার ইন্টেলেকচুয়াল ডিফারেন্স, যে তুমি একজন ব্যবসায়ীর হোস্টেলে ওঠো কিংবা একটা নন প্রফেশনালের হোস্টেলে ওঠো, সে দেখা গেলো খুব বেশি পড়াশোনা করেনি, তার সঙ্গে তোমার কিন্তু ওই ধরনের সম্পর্ক হবে না, তার সঙ্গে তোমার বয়সের পার্থক্যটাও কিন্তু অনেক হবে। তো তুমি যখন একটা ডিলিংসে যাবা, তুমি যখন একটা মানে সার্ভিস নিতে যাবা, তো তার সঙ্গে সেভাবে বিহেভ করতে হবে। কিন্তু যখন তুমি একটা মানে এক্স নটরডেমিয়ানের হোস্টেলে উঠবা, তোমার একটা দাবি থাকবে যে তোমার সাবেক বড় ভাই সে তোমার কলেজের, সো একটা দাবি নিয়ে তুমি তার সঙ্গে কথা বলতে পারবে। তো এইটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে এই সমস্ত হোস্টেলগুলোতে মানে বিভিন্ন ক্যাটাগরির হোস্টেল আছে। ধরো একদম মিনিমাম প্রাইসে যারা, তারাও যেন অ্যাফোর্ড করতে পারে, আবার যারা একটু লাক্সারিয়াস হোস্টেল চাই তারাও যেন অ্যাফোর্ড করতে পারে। তো এটা ক্যাটাগরি করে আমরা মোটামুটি 8 থেকে 12 হাজার এর মধ্যে হোস্টেলগুলো রাখা হয়েছে। মানে এর বেশি হইলে আসলে কেউ অ্যাফোর্ড করতে পারে না ওইভাবে। তবে হ্যাঁ, আরামবাগে এর থেকেও অনেক দামি হোস্টেল আছে, তোমরা যদি আসো খুঁজো তাহলে অনেক দামি হোস্টেলই পাবা। কিন্তু 8 থেকে 12 হাজার টাকাও দেখা গেল অনেক গার্ডিয়ানের পক্ষে প্রত্যেক মাসে দেওয়া সম্ভব হয় না। এর পাশাপাশি কলেজের ফি, টিউশন ফি সহ অনেক ফি তো আছেই। তো চেষ্টা করবা যে এই বাজেট রেঞ্জের মধ্যে আসলে তোমার এটা মানে যদি হয়ে যায় তাহলে এক্সট্রা টাকা কেন খরচ করবা। তো এইখানে আমরা যেটা প্রায়োরিটি দিচ্ছি সেটা হচ্ছে তোমার পড়াশোনার পরিবেশ, খাবারের মান এবং হোস্টেলের বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, যেটা আসলে যারা ব্যবসায়ী, হোস্টেল ব্যবসায়ী এবং যারা নন প্রফেশনাল তারা থাকেই না হোস্টেলে। তো সেই সমস্ত হোস্টেলে কিন্তু এই সার্ভিসগুলো পাওয়া যায় না। পড়ালেখার পরিবেশ যদি বলি তাহলে আমি যখন এনডিসির স্টুডেন্ট ছিলাম তখন আমি যে হোস্টেলে থাকতাম সেটাও কিন্তু এরকম একজন এক্স নটরডেমিয়ান ভাইয়ার হোস্টেল ছিল এবং ভাইয়া হচ্ছে বুয়েটের স্টুডেন্ট ছিলেন, তার থার্ড ইয়ার ফোর্থ ইয়ার চলতেছিল, তখন আমি তার হোস্টেলে গিয়ে উঠি। মানে খুবই মানে নিজের ছোটো ভাইয়ের মতো করে তারা আমাদেরকে দেখে শুনে রাখছে। হ্যাঁ, মাঝে মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়েছে, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেমন খাবারটা প্রত্যেক দিন খাবার তো একরকম স্বাদের হয় না, যেহেতু বাবুর্চিরা রান্না করে, কিংবা কোনো একটা সার্ভিস পেতে হয়তো দেরি হয়েছে। কিন্তু এই জিনিসগুলো না দিন শেষে ওইভাবে মনে থাকে না, কারণ ভাইয়ারা যখন এসে দিন শেষে আমাদের সঙ্গে কথা বলে, প্রত্যেক দিন তারা আমাদের সঙ্গে দেখা করতে আসতো, রাত হোক যত রাতই হোক তারা এসে একবার দেখা করে যেত যে কী সমস্যা, মানে কী হচ্ছে, তোমার পড়াশোনার কী অবস্থা। এই যে এই জিনিসগুলা কিন্তু তুমি সব হোস্টেলে পাবা না, সেজন্য খুবই স্পেসিফিক হোস্টেলে এই সার্ভিসগুলা তুমি অ্যাভেলেবেল পাবা। কারণ তোমার সঙ্গে এত মানে ইমোশনালি এত বেশি কানেক্টেড, তোমার সঙ্গে ইন্টেলেকচুয়ালি এত বেশি কানেক্টেড, তোমার সঙ্গে তোমার কথা বুঝে, তোমার পালস রিড করতে পারে, এরকম স্টুডেন্ট দ্বারা পরিচালিত হোস্টেল মানে এই লাইফের ক্রুশিয়াল মোমেন্টগুলোতে আসলে দরকার, যখন তোমার ক্যারিয়ারের গোল সেট হইতেছে, তুমি এনডিসিতে হয়তো খুব বেশি ভালো করতে পারতেছো না, তোমার কুইজ খারাপ হইতেছে, এই সময় কিন্তু আসলে একজন এক্স নটরডেমিয়ানই পারে তোমার মানে এই জিনিসগুলো বুঝে তোমাকে একটু গাইড করার। তো চেষ্টা করবা এই হোস্টেলগুলোর মানে পড়াশোনার পরিবেশের ক্ষেত্রে এই হোস্টেলগুলোর আসলে খুব বেশি বিকল্প নাই, টু বি অনেস্ট। এরপরে আসি খাবার দাবারের কথা। তো আমরা যে হোস্টেলগুলোতে গিয়েছিলাম আমরা সবার আগে এই জিনিসটা দেখার চেষ্টা করছি যে ওই হোস্টেলের খাবারের কোয়ালিটি এবং এটার যে মিলের যে রেঞ্জ, মানে ওইটা কি খুব বেশি প্রাইসি কিংবা বাজারের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ। তো আমরা মোটামুটি এইটা যাচাই করে আমরা যে হোস্টেলগুলো করছি ওগুলাতে মোটামুটি খুবই মানে ভালো, খুব ভালো না হইলেও মানে খুবই স্ট্যান্ডার্ড খাবার দেওয়া হয়। ধরো প্রত্যেক দিন একবেলা করে মাংস থাকবেই, সে গরু হোক মুরগি হোক খাসি হোক, প্রত্যেক দিন একবেলা মাংস থাকবেই। আর রাতে মাছ ভর্তা, মানে আমরা সব ডিটেল শুনে আসার চেষ্টা করছি যাতে তুমি একদম বাড়ির মতো খাবার, বাড়ির থেকেও ভালো খাবার পেতে পারো আর কি।
তো তোমরা যদি মানে এই হোস্টেলগুলোতে যাও তাহলে এগুলো খেয়াল রাখবে, মিল চার্ট মিলিয়ে নিবে যে কী কী খাইতে দিবে এবং তারা কমিটমেন্ট পরবর্তীতে রক্ষা করতে পারবে কিনা, এটাও কিন্তু একটা বিষয়। এরপর আসি কো কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ শুধু যে পড়াশোনা করতেই তুমি এনডিসিতে আসছো এই মোটিভেশন যদি তোমার থাকে তাহলে তুমি এনডিসি থেকে অতটুকুই নিতে পারবা যতটুকু তোমার মধ্যে ছিল। এনডিসি কিন্তু একটা আসলে অনেক ওপেন একটা জায়গা, অর্থাৎ তুমি যদি একটা টার্গেট নিয়ে ঢুকো একটা টার্গেটই তোমার ফিল আপ হয়ে যাবে, কিন্তু তুমি যদি চাও তুমি অনেকগুলো জায়গার সঙ্গে কানেক্টেড হবা তাহলে কিন্তু এনডিসি তোমার জন্য অনেকগুলো জায়গায় খুলে দিবে। তো তারই ধারাবাহিকতায় এই হোস্টেলগুলো যারা প্রায় 12 থেকে 15 বছর 20 বছর ধরে এনডিসির এইখানে আরামবাগে আছে, তারা কিন্তু এই জিনিসটা ইভলভ করছে। তারা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস, যেমন কুইজ কম্পিটিশন করে, দিবসভিত্তিক বিভিন্ন ধরনের কুইজ প্রতিযোগিতা করে হোস্টেলের স্টুডেন্টদের নিয়ে, তারপরে ডিবেট কম্পিটিশন করে, নিয়মিত খেলাধুলা করতে মাঠে নিয়ে যায়। মানে এই জিনিসগুলো কিন্তু আসলে তোমার লাইফে খুবই এখন মনে হচ্ছে যে না আমি তো এনডিসিতে যাচ্ছি পড়াশোনা করার জন্য, করার জন্য, কিন্তু এক মাস পরে তুমি দেখবা যে এই জিনিসগুলোর মানে আফসোস তোমার হবে যে ইস একটু খেলতে যাইতে পারতেছি না, আমি যাদের সঙ্গে থাকি তারা খেলতে যায় না, এইখানে কোনো কম্পিটিশান নাই, এই সেই বিভিন্ন জিনিস মনে হবে। তারপরে তারা মাঝে মধ্যে আবার ট্যুরে নিয়ে যায়, হোস্টেলের যে পরিচালক ভাইয়ারা থাকেন তারা ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় ট্যুরে নিয়ে যায় 8-10 জন করে, কিংবা বছরে একবার দেখা গেল সেন্ট মার্টিন, কক্সবাজার এই সমস্ত জায়গা থেকে ঘুরিয়ে আনেন। তো এই জিনিসগুলো কিন্তু অন্য অন্য হোস্টেলগুলো চিন্তাও করবে না তোমার জন্য। আমরা এই মানে সবগুলো হোস্টেলে যে এরকম পেয়েছি এরকম না, এই সমস্ত হোস্টেলের সংখ্যা খুবই হাতে গোনা। তারপর আমরা তাদের সঙ্গে আর একটা জিনিস খোলামেলা আলোচনা করে নিয়েছি যে তোমরা যদি ওই সমস্ত হোস্টেলগুলোতে অ্যাক্সেস পাও তাহলে যেন আমাদেরকে অ্যাক্সেস দেওয়া হয়, কারণ আমরা কিন্তু Damian Dreamers থেকে সরাসরি ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, তারপরে মেন্টরশিপ, Damian Dreamers থেকে স্কলারশিপের ব্যবস্থা, মানে যতগুলো সার্ভিস আমরা তোমাদের জন্য ভেবে রেখেছি আমরা যেন প্রপারলি অ্যাক্সেস করতে পারি এই সমস্ত হোস্টেলগুলোতে, সেভাবেই আমরা আসলে কথা বলে রেখেছি। তো Damian Dreamers থেকে আমরা আসলে মাত্র 150টা সিট, 150 না আরও বোধহয় কম, কারণ সব সিট তো আসলে আমরা ওইভাবে মেনটেন করতে পারবো না। তো আমরা খুবই কম সংখ্যক নিয়ে আসলে আমরা আমাদের স্টুডেন্টগুলোকে যারা এই সমস্ত হোস্টেলগুলোতে আসবে তাদেরকে আমরা খুবই ইন্টেন্সিভলি দেখার চেষ্টা করব এবং তাদেরকে সরাসরি Damian Dreamers বলো বা ওই ভাইয়াদের থ্রুতে একাডেমিক, নন একাডেমিক বিভিন্ন ধরনের গাইডলাইন দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সর্বশেষে যেই কথাটা বললাম যে আমাদের লিঙ্কে দেওয়া যে গুগল ফর্মটা আছে তোমরা এই ফর্মটা ফিল আপ করো, তাহলে আমাদের ডেমিয়ান ড্রিমার্সের একটা টিম আমরা রেডি রেখেছি যারা হচ্ছে এই ফর্মগুলো ফিল আপ হওয়ার পরপরই তোমাদের সঙ্গে যোগাযোগ করবে এবং এই যোগাযোগটার পরে তোমরা মানে তোমাদের যে চাহিদা, তোমাদের যে বাজেট, ওইটা যদি তোমরা তাদেরকে এক্সপ্রেস করো তাহলে আমাদের এই 150টা সিটের মধ্যে যেই হোস্টেলগুলো ম্যাচ করে বা সিটের অ্যাভেলেবিলিটির উপর ভিত্তি করে আমরা হচ্ছে তোমাদেরকে হোস্টেল সাজেস্ট করতে পারবো। তখন তোমরা মানে আমরা কমিউনিকেট করিয়ে দিব ওদের সাথে, তোমার যে যেরকম ডিমান্ড আর কি ওই অনুযায়ী কমিউনিকেট করিয়ে দিব, সমস্যা নেই। আর যদি তোমরা ওখানে যদি তোমার ম্যাচ নাও করে, তোমরা যে হোস্টেলেই যাচ্ছ তোমরা ডেমিয়ান ড্রিমার্সের সার্ভিসটা কিন্তু সবসময় পাবা। সো তারই ধারাবাহিকতায় তোমরা হোস্টেলে ওঠার আগে, কারণ Damian Dreamers যেহেতু অনেক দিন ধরে আরামবাগে আছে, সব হোস্টেলই মোটামুটি Damian Dreamers চিনে, তো ওঠার আগে অবশ্যই আমাদের এই Damian Dreamers টিমের সঙ্গে তুমি কথা বলে নিবা, তাহলে একটা সাজেশন তুমি পাবা বা ওই হোস্টেলের রিভিউটা, পিওর যে জেনুইন রিভিউটা, ওটা কিন্তু তুমি পাইতে পারো। মানে এটার জন্য যে আমাদের ওই হোস্টেলগুলোতে ওঠা লাগবে এরকম না, এই সার্ভিসটা সবার জন্য। কারণ Damian Dreamers কিন্তু প্রথমে বলে রেখেছি একটি অলাভজনক প্রতিষ্ঠান এবং আমাদের পিওর ইন্টারেস্ট হচ্ছে যে আমরা যেন আমাদের এই সার্ভিসটা তোমাদেরকে দিতে পারি। তো দিন শেষে নটরডেমের জার্নিটা তোমাদেরকে, মানে নটরডেমের এই জার্নিটা যেন তোমাদের অনেক ইজি হয়, অনেক স্মুথ হয়, সেটার জন্যই আমরা কাজ করে যাচ্ছি। তোমাদের সঙ্গে হয়তো অনেক দ্রুতই দেখা হবে আরামবাগের গলিতে কিংবা নটরডেমের সবুজ আঙিনায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো।